ভাই, Toofan মানুষও না, Toofan পশুও না। Toofan কিতা?
জাস্ট Toofan মুভি দেইখা হল থাকি বাইরে আইছি। আমি কোনো ধরনের স্পয়লার দিতাম না। হ্যালো এভরিওয়ান, আশা করি সব ভালা আছইন। একটু লেট অইলেও আমরাও সবাই আইছি Toofan সিনেমা দেখাত। তুফানে যে পরিমাণ হাইপ ক্রিয়েট করছে, Toofan তো সিনেমা হলো আইয়া দেখাও লাগে। টিকিট কাটা আমরার কমপ্লিট, দিনও টাইম না পাওয়ায় আমরা রাইত 9টায় একদম লাস্ট শো দেখাত আইছি। 9টা বাজতে মোটামুটি আরও 15-20 মিনিট বাকি আছে। আমরা উফরে গিয়া উঠরাম, মানে প্রস্তুতি নিরাম মুভি দেখার লাগি। উফরে আইতেও দেখা অই গেছে আমরার কয়েকজন ভালোবাসার মানুষের লগে, তারার লগে বালাবুরা মাতলাম, আমরার ভিডিওর খুব বেশি প্রশংসা করছইন। তার বাদে একসাথে ছবি টবি উঠিয়া গেলাম গি সিনেমা হলের ভিতরে। কিছু সময় অপেক্ষা করার পরে ফাইনালি মুভি শুরু অইছে। এমন একটা সিন দিয়া ভাই মুভিটা শুরু করছে, শাকিব খানের এন্ট্রিটা জাস্ট ওয়াও। গার্লফ্রেন্ড না থাকলে আর সিনেমা হলো গিয়া যদি এরকম রোমান্টিক সিন দেখা যায়, তাইলে ওটাও সিঙ্গেলরার লাগি সব থেকে কষ্টের সিন। মুভির বিজিএমগুলা এক কথায় অসাধারণ, আলাদা একটা উত্তেজনার সৃষ্টি করছে।
মোটামুটি 20-25 মিনিট দেখিয়া যতখান বুঝছি, মুভির মাঝে কয়েকটা প্লট আছে, মানে রহস্য এখনো ভাঙছে না।
তারপর একে একে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ চরিত্রের এন্ট্রি, মুভির মাঝে শাকিব খানের অ্যাক্টিং প্লাস ওনার স্টোরি টেলিং, গল্পটা অত সুন্দর কইরা সামনে আগাইছে, একটা মিনিটের লেগেও বোর লাগছে না। আর মারাত্মক লেভেলের অ্যাকশন সিন তো আছেও। ও সিনটাত শাকিব খানের লুক সেরা। আর ও টাইটেল ট্র্যাকটা তো একদম রক্ত গরম করিলিছে। আর চঞ্চল চৌধুরীরে নিয়া তো নতুন কিচ্ছু কওয়ার নাই, তাইন অলওয়েজ বেস্ট।
সিনেমার ফার্স্ট হাফ শেষ হইছে মাত্র। আমরা যারা যারা বইয়া সিনেমাটা দেখলাম, তারা প্রচুর এনজয় করছি, ব্রো।
ইয়েস, ইয়েস, তোমার এনজয় করছি অ্যাকচুয়ালি। আর সাকিবর যদি বেস্ট কোনো ছবি থাকিয়া থাকে, আমি কইমু প্রিয়তমার পরে Toofan।
ভাই, মুভি যত দেখলাম আর কি, মানে, তত খালি আকর্ষণ বাড়ে।
এই পর্যন্ত মানে যতটুকু দেখছি, মানে বেস্ট, বেস্ট, মানে শাকিব খানের ক্যারিয়ারের মাঝে সব থেকে বেস্ট ছবি হইলে আমার কাছে মনে হয়েছে যে ওটা।
দুষ্টু কোকিল আর উড়াধুরা গানটাত আমরা প্রচুর এনজয় করছি।
ভাই, এই মুহূর্তে Toofan মুভি দেখা শেষ করলাম। এক কথায় পয়সা উসুল সিনেমা। কিতা কও তোমরা? পয়সা উসুল সিনেমা। Toofan মানুষও না, Toofan পশুও না, Toofan কিতা? Toofan মুভি এইমাত্র দেখে আইলাম ভাই, জাস্ট অস্থির, অসাধারণ। মানে পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগছে।
Mind blasting.
Mind blasting, mind blowing.
Toofan খুব ভয় পাইছি রে, মানে চঞ্চল চৌধুরী মানে ও wow.
Thanks to Raihan Rafi, thanks to Shakib Khan. ই কোন শাকিব খানরে দেখছি রে ভাই, মানে অ্যাক্টিং লেভেল চরম। আর শাকিব খানের লুকস কিতা কইতাম, মারাত্মক অ্যাটিটিউড, লুকস, তারপরে পারফেক্ট বিজিএম, এক কথায় ওভারঅল কালার গ্রেডিং থেকে ধইরা মানে সব পারফেক্ট।
যখন চঞ্চল চৌধুরীর এন্ট্রিটা হইছে Toofan মুভিত, মানে শরীলো আলাদা একটা এনার্জি আইছে।
আমি কোনো ধরনের স্পয়লার দিতাম না, কোনো ধরনের রিয়াকশন না, রিভিউ না, আমি জাস্ট আমার ভালা লাগাটা প্রকাশ করলাম। মানে বাংলাদেশো থাকিয়া বা বাংলাদেশো এরকম ধরনের মুভি হইতে পারে, আমি কোনো সময় এক্সপেক্ট করছি না। মানে বেস্ট আমার কাছে লাগছে। আমি কোনো south Indian movie দেখছি আর নাইলে কোনো বলিউড মুভি দেখছি, মানে মুভির যে স্টোরি টেলিং বেস্ট।
দুষ্টু কোকিল, মিমি চক্রবর্তী, wow, hot girl.
মুখে কোনো মাত নাই, যা মাত হইব সব বুলেটে। Toofan.
তুফানটা দেখার লাগি জাস্ট হলো যাও ভাই, একদম পয়সা উসুল সিনেমা। আর Toofan 1 আসলে একটা ট্রেলার আছিল, মূল কেমিও তো Toofan 2-র মাঝে। আমরা যদি দর্শকরা সিনেমা হলো গিয়া সিনেমা দেখি, মানে এক কথায় বাংলা মুভির এইরকম সাপোর্ট করে বাংলা মুভির পাশে দাঁড়াই, তাইলে আজকে জাস্ট খালি Toofan আইছে, তুফানের মতো আরো অনেক অনেক ব্লকবাস্টার সিনেমা আমরা এনজয় করতাম পারবো। আসুন আমরা সবাই হলে যাই, গিয়ে সিনেমা দেখি আর বাংলা মুভিরে সাপোর্ট করে বাংলা মুভির পাশে দাঁড়াই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হইব নেক্সট কোনো ভিডিও।
এটা টাটা দিলাম।
Tata everyone. আর আরেকটা কথা, Toofan মুভির গল্প কিন্তু আমার কাছে কপি লাগছে না, গল্পটা খুব সাধারণ, কিন্তু যেভাবে প্রেজেন্টেশন করা হইছে, জাস্ট ওয়াও।
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়াধুরা।